বিপিএলে ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট রুমে নাজমুল আবেদীন ফাহিমের সাথে বিসিবির সভাপতির দুর্ব্যবহার। কাজে বাধা আসলে ক্রিকেট বোর্ডে থাকতে চান না এই পরিচালক। যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন নাজমুল আবেদীন। বলেছেন, স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে দায়িত্ব সঠিকভাবে বন্টন না হওয়ায় সমস্যা হচ্ছে কাজ করতেও। হাসান আল মারুফের রিপোর্টে বিস্তারিত।
বিপিএলে স্টেডিয়ামের গেট ভাঙচুর, টিকিট নিয়ে দর্শকদের অসন্তোষ। ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট বক্সে মন্ত্রণালয়ের কর্তাদের সাথে বাকবিতণ্ডায় সরগরম ক্রিকেট পাড়া। এবার সে উত্তাপের আগুনে ঘি ঢেলে বিসিবি পরিচালকের সাথে বিসিবি সভাপতির দুর্ব্যবহার। যমুনা টিভির কাছে খবর, বিপিএল চলাকালীন সভাপতির রুমে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তাদের সামনেই নাজমুল আবেদীন ফাহিমকে অপদস্থ করেছেন Faruk Ahmed. You acting like funny, BCB president হতে চান, আসেন বানাই দেই, গলা উঁচিয়ে এমন সব উত্তপ্ত বাক্য বলেন বোর্ড প্রধান। সেই খবর কতটা সত্য?
ওরকম একটা মন্তব্য আমি স্পেসিফিক বলতে চাই না মন্তব্যটা কী ছিল, বাট সেটা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে এবং সেটা বুঝিয়ে দিয়েছে যে এই মুহূর্তে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়তো সেভাবে আমাকে তার কনফিডেন্সে নিচ্ছেন না। আমি জানি না কেন প্রেসিডেন্ট একটা কমেন্ট করেছেন আমার ব্যাপারে একটা কমেন্ট করেছিলেন, যেটা শুনে আমি খুব অবাক হয়েছিলাম, ভীষণ অবাক হয়েছিলাম। এবং স্বাভাবিক
স্বাধীনভাবে যেমন দেয়া হয় না কাজ করতে, তেমনি মতামত নেওয়া হয় না কোনো বিষয়। সাফ জানিয়েছেন, এমনটা হলে বোর্ডে থাকতে চান না তিনি।
আমার অনেক সময় মনে হয় যে আমি বোর্ডে না থাকলেই বোধহয় ভালো, কারণ বোর্ডের বাইরে থেকে আমি যে ভূমিকা রাখতে পারি, যে ধরনের আলাপ আলোচনা করতে পারি, সেটা বোর্ডের থেকে আমি আমার পক্ষে করা সম্ভব না। আমি যদি বোর্ডে থাকি আমাকে বোর্ডে কাজ করতে হবে, যদি কাজ করতে না পারি তার চাইতে ভালো আমার বাইরে থাকা। বাইরে থাকলে আমি হয়তো কি হতে পারে না হতে পারে, কি হওয়া উচিত ছিল, এগুলো নিয়ে আলোচনা করতে পারি। সো বোর্ডে থাকাটা আমার জন্য খুব জরুরি না।
4 মাসের বেশি সময় হলেও এখনও ঘোষণা করা হয়নি বিসিবির স্ট্যান্ডিং কমিটি। দায়িত্ব বন্টন না হওয়ায় পরিচালকদের কাজ করতেও হচ্ছে সমস্যা। মাঠে যখন সেরাটা দিয়ে বিপিএলের মঞ্চ মাতাচ্ছেন ক্রিকেটাররা, তখন মাঠের বাইরে আলোচনা সমালোচনা চলছেই ক্রিকেট বোর্ড নিয়ে। বিপিএলে স্টেডিয়ামের গেট ভাঙচুর, টিকিট নিয়ে দর্শকদের অসন্তোষ। ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট বক্সে মন্ত্রণালয়ের কর্তাদের সাথে বাকবিতণ্ডায় সরগরম ক্রিকেট পাড়া। এবার সে উত্তাপের আগুনে ঘি ঢেলে বিসিবি পরিচালকের সাথে বিসিবি সভাপতির দুর্ব্যবহার। যমুনা টিভির কাছে খবর, বিপিএল চলাকালীন সভাপতির রুমে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তাদের সামনেই নাজমুল আবেদীন ফাহিমকে অপদস্থ করেছেন Faruk Ahmed. You acting like funny, BCB president হতে চান, আসেন বানাই দেই, গলা উঁচিয়ে এমন সব উত্তপ্ত বাক্য বলেন বোর্ড প্রধান। সেই খবর কতটা সত্য?